এই ধরনের অমানবিক অত্যাচার এটা খুবই দুঃখজনক। আমি দেখলাম যে বাড়ি দুইটা বাড়ির মতো আগুন দিয়েছে,
রফিক
আর অনেকগুলি বাড়িতে তারা কুপিয়েছে এবং অনেকগুলো বাড়ির ভিতরে, ঘরের ভিতরে তারা ঢুকেছে, ঢুকে বিভিন্নভাবে তার মানে আপনার আলমারি বিভিন্ন মানে তছনছ করেছে।
বলো বলো। বাবা, আমাকে সলপারে একটা বিরাট ঘটনা ঘটছে, 15 বাড়ি ঘর পুড়িয়া নষ্ট করছে। আমি আর আসামে ঘুরিয়ে দেখে এখন রওনা দিব।
তো সেখানে কি সম্পদ ছিল সেটা তো আমার জানা নাই।
একটু কষ্ট, চাটা খাও, আসো।
তো যেটা কিছু কিছু বাড়িতে সে ঢুকে যেইভাবে ভাঙছে, সেটা মানুষ একটা মানুষের যে ভাঙতে পারে এটা আমি অবিশ্বাস্য, আমি দেখে রিয়েলি মর্মাহত। তো আমি আশ্চর্য, এবং আমি মনে করি এটা সুষ্ঠু বিচার হওয়া উচিত। সেটা যেই হোক, সে আমার ভাইও যদি হয়, আমার যত যেই হোক, তবু আমি মনে করি দেশের শান্তি, দশের শান্তির জন্য এটা অবশ্যই হওয়া উচিত।
এই যে বাড়িঘরগুলি যে ক্ষতি করছে, এটা আসলে অবর্ণনীয়। একেবারে সেই ৭১-এর সেই পাক হানাদার বাহিনী যা করছে, এইখানে আর একটা ঘটনা এরকমই ঘটছে। তা আমি দেখলাম জেলা প্রশাসক মহোদয়ের সাথে আমার কথা হয়েছে, উনিও আসবেন, উনি দেখবেন, বিভিন্ন এজেন্সি আছে তারা খোঁজখবর নেবেন, এলাকার লোকজন যারা দেখছে। এটা আমি দাবি করি যে এটা পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত সাপেক্ষে এটা কঠিন বিচার হওয়া দরকার, যাতে অন্তত এই ধরনের ঘটনা আর না ঘটে।